সূরার পাঁচ নাম্বার আয়াত নিয়ে বলা হচ্ছে, আপনি চার নাম্বারটা পড়ুন, ছ নাম্বারটা পড়ুন, দেখবেন একটা চুক্তি ছিল, সেই চুক্তি ভঙ্গ করে যখন কাফের মুশরিকরা, কাফের মুশরিক বলতে মক্কার ওই সমস্ত মানুষদের বোঝানো হয়েছিল যারা নবীর সঙ্গে চুক্তি করেছিল, নবীর যারা দলের মানুষকে হত্যা করেছিল তাদের বলা হয়েছিল, তারা যখন চুক্তি ভঙ্গ করে ইমানদারদের মুসলমানদের শহীদ করেছিল, তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছিল, যারা তোমাদের হত্যা করেছে তোমরা তাদের হত্যা করো, ঘাটিতে ঘাটিতে লোক জড়ো করো, তাদেরকে হত্যা করো, তবে তারা যদি ক্ষমা প্রার্থনা করে তাদের ক্ষমাও করে দাও। জোরে হবে না? এইরকম যুদ্ধের বর্ণনা আপনি বাইবেলে পাবেন, বেদে পাবেন, গীতায় পাবেন, আপনি ত্রিপিটকে পাবেন, আপনি রামায়ণে পাবেন, মহাভারতে পাবেন, অনেক ধর্মগ্রন্থে পাবেন। এইসব কথা যে বলছে বোঝা গেল মূর্খ ছাড়া কিছু নাই। ভালো করে খবর নিলাম, দেখলাম সত্যি তো ইন্টারনেটে ছড়িয়েছে ফোর পাঁচ লোক, বুঝতে পারছেন তো। যাই হোক, কোরআন মাজিদ নিয়ে যারা গবেষণা করেছে তারা অবাক হয়ে গেছে। মিস্টার ডিউ ডেভিস পৃথিবী বিখ্যাত একজন অ্যাক্টর, হলিউডের অ্যাক্টর, ইংল্যান্ডের ইংল্যান্ডের হলিউডের অ্যাক্টর মিস্টার ডিউ ডেভিস। তিনি একজন নাস্তিক ছিলেন, নাস্তিক। তিনি একজন কি ছিলেন? নাস্তিক, কোন গড মানতেন না। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, মিস্টার ডিউ ডেভিস হলিউডের একজন বিখ্যাত ফিল্ম স্টার। তার পিতাও ছিলেন একজন অ্যাক্টর, মা ছিলেন একজন সিঙ্গার, একজন মিউজিশিয়ান, পৃথিবী বিখ্যাত সেলিব্রিটি। তারা পয়সার কোনো অভাব ছিল না, খ্যাতি যশ সম্মানের কোনো অভাব ছিল না। মিস্টার ডিউ ডেভিস, হে তরুণ যুবকেরা, বাচ্চা বেলা থেকে তিনি একজন ছোট শিল্পী একটা, ছোট ছোট শিশু একটা, তারপরে তার পড়াশোনার মধ্যে দিয়ে তিনি অ্যাক্টিং করতেন, বড় হয়ে একজন ভালো অ্যাক্টর, বড় অ্যাক্টর হয়ে গেলেন। হে যুবকেরা, এক সময় তার মনে হলো তার বন্ধুরা, তার সঙ্গী সাথীরা কেউ কেউ বাবা বিভিন্ন ধর্মের মানুষ, তিনি তাকে তার থেকে কৌতূহল জন্ম হলো। তিনি বললেন, তোরা ধার্মিক মানুষ, তোরা আস্তিক, আর আমি হলাম নাস্তিক। তবে শুনে রাখো, যদি তোরা প্রমাণ করতে পারিস তাহলে মহান গড আছে, স্রষ্টা আছে, আমিও আস্তিক হব, মহান গড স্রষ্টাকে আমি মেনে নেব। তারা বলল, হ্যাঁ, ধর্মগ্রন্থগুলো পড়ো, ধর্মগ্রন্থগুলো পড়ো। হে তরুণ যুবকেরা, এমন সময় মিস্টার ডিউ ডেভিস হলিউডের বিখ্যাত ফিল্ম স্টার, তাকে অনেকগুলো ধর্মগ্রন্থ দেওয়া হলো, তার সঙ্গে সঙ্গে তাকে দেওয়া।